সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না, বাচ্চা কাচ্চা, সংসারে সব কাজ করতে করতে সারাটা দিন যে কীভাবে কেটে যায় খুঁজেই পাই না।
হ্যালো
হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, কিন্তু আমার ছেলে আর মেয়েটা একটু অসুস্থ, ফারিস্তা আবার হঠাৎ করে জ্বর আসছে। এইদিকেই তো সকালে আমি নাস্তা বানানো শেষ করে দুপুরে রান্না করতে আসছে আমার শাশুড়ি। আর দুপুরে রান্না হবে আজকে হচ্ছে কোয়েল পাখির মাংস আর হচ্ছে বাটা মাছ, বাটা মাছ না নসি মাছ নাম জানি না, কিন্তু যাই হোক এই মাছটা আর কি ভুনা করবে। বাজার থেকে আমার শ্বশুর মাছ আর যা যা লাগে সেই সব কিছু নিয়ে আসছে। আজকে মাছটা আমার শাশুড়ি করতেছে, হাতে সময় থাকে সেই মাছটা কেটে নেয়।
যার
আজকে আমার হাতে সময় নেই, আমার শাশুড়ি এই জন্য মাছটা কেটে নিচ্ছিল। আর এদিকে আমি ফারহান ফারিস্তার সকালে নাস্তাটাও খাওয়াই দিলাম। ফারহান ফারিস্তা খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি মাছগুলো আর কি পরিষ্কার করে আমার শাশুড়ির কাছে দিয়ে গিয়েছি। আমার শাশুড়ি একটা একটা করে এখন রান্না করে আর কি নামিয়ে দিবে। আমি সবগুলা জিনিস এখন আর কি রুমের মধ্যে রেখে, শাশুড়ি মা দুপুরে রান্না করে আমি সবকিছু আর কি ধুয়ে পরিষ্কার করে কেটে মেটে দিই সময় পাইলে। কিন্তু এদিকে সবকিছু আমার শাশুড়ি আর কি ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আমি শুধু মাছটা ধুয়ে রেখে গিয়েছিলাম। দুই ভাই বোন বারান্দার উপর বসে বসে খেলা করতেছে, আর ওইদিকে ওর আব্বু সকালে নাস্তাটা করে এখন বাজারে যাচ্ছে। এই তো সকালে যায় আর আস্তে আস্তে দুপুর হয়ে যায়, তার আর বাড়ি আসা নামে খবর থাকে না। তাই তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে এই এখন যাচ্ছ আবার আসবা কখন? সে আমার সাথে মজা করে বলতেছিল যে আর আসবো না। আমি বাহ ভালোই হয়েছে না আসলে। কিন্তু কানের মধ্যে হেডফোন নিয়ে যায়, কত নিষেধ করি যে বাইক চালানোর সময় কানের মধ্যে হেডফোন নিয়ে আর কি বাইক চালাবে না, বাইরে শব্দ শোনা যায় না, কেউ ডাকাডাকি করলেও শোনা যায় না, কিন্তু সে আর কি শোনে, তার মতো সে চলে। এদিকে মেয়ে কান্না করতেছে, তার বাপ চলে গিয়েছে বলে সে যাবে, আঙুল তো তার গালের মধ্যে থাকে। মেয়েকে আবার বুঝিয়ে শুনিয়ে আর কি কান্নাটা থামিয়ে চলে আসলাম রান্না করে। এদিকে আমার শাশুড়ি এখন কোয়েল পাখির মাংসটা রান্না করতেছিল, দেখেন কি সুন্দর কালার আসছে, একদম ভুনা ভুনা করতেছিল। পাখির মাংস তো এই জন্য ভুনা ভুনা না রাখলে মজা লাগবে না। মাংসটা রান্না শেষ, এখন আর কি মাছটা ভেজে নিচ্ছিল মাছ রান্না করার জন্য। সারাটা দিন যে কিভাবে কেটে যায় সত্যিই খুঁজে পাই না, সারাটা দিন মনে হয় রান্না বান্না করতে করতেই চলে যায় এরকম অবস্থা। এই তো এদিকে আমার শাশুড়ি রান্না করতেছে আর দুই ভাই বোন রুমের মধ্যে খেলা করতেছে। আমি ওইখানে গিয়ে একটু কাজ করতেছি, আবার রুমের মধ্যে আসতেছি, তাদের দেখাশোনা করতেছি যাতে তারা মারামারি না করে। এর মধ্যেও দুই ভাই বোন মারামারি করে ফেলে, কিছুই করার নেই। মাংস রান্না শেষেই তো মাছের ঝোলটা করে নিয়েছে। আমার শাশুড়ি রান্নাবান্না করে চলে গিয়েছে রুমে। এখন আমি আর কি সব কিছুই নিয়ে রান্নাঘরের যাবতীয় সব কাজ করে আর কি রুমটা আটকিয়ে দেবো। এইদিকে আমাদের কালকে ভাজা পিঠা বানাইছিল, তাই ভাবলাম একটা খাই। খেতে খেতে আপনাদের সাথে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর রান্নাবান্না শেষেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দুই ভাই বোনকে নিয়ে রুমের মধ্যে আর কি বসেছিলাম, কি করব, দুই ভাই বোন মারামারি করতেছিল। এক ফাঁকে ভাবলাম যে দুই ভাই বোনকে আর কি পুতুল বানিয়ে দিই। এই তো দুই ভাই বোনকে পুতুল বানিয়ে দিয়েছি। দুই ভাই বোন সেটা নিয়েও কান্নাকাটি মারামারি, বানাই দিই নাকি যেটাই কিনে দেয় নাকি সেটাতেই আমার বিপদ, কারণ দুইটা বাচ্চা এত পরিমাণে বিরক্ত করে।
যেটাই
দেখেন আমার মেয়ে রেগে মেগে কী অবস্থা, মনে হচ্ছে জামা কাপড় টেনে মেনে ছিঁড়ে ফেলবে। আর একটা শুয়ে শুয়ে কান্না করতেছে। কিছুই করার নেই, এদেরকে নিয়ে এভাবেই দিনটা কেটে যায় আমার। তো ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।